দাদা, উপনির্বাচন থেকে শুরু করে সমবায় সমিতির ভোটে দেখা যাচ্ছে যে তৃণমূলের জয় জয়কার, কি বলবেন?
তৃণমূলের জয় জয়কার তো হবেই, কারণ যে কেন্দ্রে যে দলটা রয়েছে একটা মিথ্যাবাদী বিজেপি নামক, এই রাজ্যে সন্ত্রাসবাদী পার্টি হয়ে উঠছিল উনিশ সাল থেকে। লোককে মিথ্যা প্রতিশ্রুতি, ভাঁওতাবাজি কথাবার্তা, এই জন্য মানুষ আর পছন্দ করে না। মানুষ উন্নয়নের পক্ষে চলে যাচ্ছে। এই জন্য মানুষ দিদির যে উন্নয়ন, দিদির যে জনমুখী পরিকল্পনা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাচ্ছে মানুষ, মায়েরাই পাচ্ছে, সবাই পাচ্ছে, কৃষক থেকে, শ্রমিক থেকে, মায়েদের থেকে সবাই পাচ্ছে। এই জন্য তৃণমূলের প্রতি আস্থা আছে, ভরসা আছে মানুষের, এই জন্য জয় জয়কার হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের বৃদ্ধি হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোটার আর বিরোধীদের বিপর্যয় হচ্ছে।
আহ, গতকাল রাতে তৃণমূল থেকে দুজন আহ, নেতাকে বহিষ্কার করা হলো, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের মানুষের দল, মানুষের যারা কাজ করবে মানুষের পক্ষে থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে নিয়ে যেতে হবে। ওই নিজের স্বার্থ যদি কেউ দেখতে চায় তাকে কিন্তু দল বিরোধী মতো কাজ হবে, তাকে কিন্তু বাদ যেতে হবে, ও কিছু করার নেই, মানুষের সঙ্গে থেকে কাজ করতে হবে। দিলে দলে নিশ্চয়ই তার এই দলের কোনো নেতা নেই, একজনের পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যারা নিচ থেকে উপর পর্যন্ত যারা আছেন সবাই কিন্তু এই দলের কর্মী, কেউ নেতা নয়। নেতা দুজন, মমতা বন্দ্যোপাধ্যায় তার সৈনিক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিরোধীদের দাবি আবাস নিয়ে দুর্নীতি হচ্ছে এবং তৃণমূলের লোকজনদের আবাস পাইয়ে দিচ্ছে, কি বলবেন?
আঠারো সালে যে সার্ভে হয়েছিল সেটা কিন্তু তৃণমূল, বিজেপি, সিপিএম আর যে দল রয়েছে এসইউসিআই থেকে আরম্ভ করে সমস্ত রাজনৈতিক দল, কারো কিন্তু নাম কিন্তু বাদ দেওয়া যায়নি। ঘরে ঘরে কিন্তু গিয়ে আমাদের পঞ্চায়েতরা সহ আমাদের সঙ্গে যারা আমাদের কর্মীরা আছে সবাইকে বাড়ি বাড়ি সার্ভে করেছিল। সমস্ত রাজনৈতিক দলের যারা ভোটার প্রত্যেক গ্রামে গ্রামে বুথে বুথে তো আছে, তারা কিন্তু একটা সময় ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, খাদ্য সুরক্ষার কার্ড, মোবাইল নম্বর কিন্তু সংগ্রহ করতে বলেছিলেন আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, যে ঘর পাবে। সেখানে কিন্তু বিজেপি সেখানে বলছে না, ওদেরকে জমা দেওয়া যাবে না, আমরা মোদি একুশ সালে এই রাজ্যে ক্ষমতায় আসবে, তারা পাঁচ লাখ টাকা করে মোদি দিবে, তাই কিন্তু তারা জমা দেয়নি। তাদের এই জন্য কিছু নাম হয়তো বাদ যাইছে। অনেক বিজেপির কর্মীদের যারা বিজেপির কাজ করে এখনো পর্যন্ত বুথ লেভেলে অনেক গ্রামে, তাদের কিন্তু আবাস যোজনার নাম আছে। টিভিতেও দেখছেন, আপনারাও তো ঘুরছেন, দেখবেন অনেক বিজেপির তাদের এই বাংলার বাড়িতে নাম রয়েছে, দিদির টাকা তারা নিতেও চাইছে এবং টাকাও ঢুকে গেছে তাদের অ্যাকাউন্টে। আর দুর্নীতির কথা বলছেন, তৃণমূল কংগ্রেস যদি দুর্নীতি থাকে বিজেপি প্রমাণ করে দিই। তার আধিকারিকরা এই বাংলার বাড়ি সার্ভে করছে, বিডিও ডিএম তারা তার সার্ভে করছে। এখানে আমাদের বিধায়ক সাহেব কিংবা প্রধান কিংবা পঞ্চায়েত সমিতির সভাধিপতি কিংবা জেলার সভাধিপতি কিংবা পঞ্চায়েত মেম্বার কেউ কিন্তু এই ব্যাপারে কিছুই জানে না। যা করছে সরকারি তার কর্মচারী তারাই তার করছে এবং সুন্দরভাবে সার্ভে হয়েছে, মানুষ টাকাও ঢুকে গেছে, পাচ্ছে। কিছু হয়তো বিভিন্ন বুথে হয়তো দু একটা নাম হয়তো বাদ দিয়েছে বিডিও সাহেব, তো সেটা আমরা রেজুলেশন আকারে পাঠিয়েছি বিডিওর কাছে, আবার সার্ভে করে যে গরিব মানুষ যাতে না বাদ যায়, যাতে সবাই যাতে টাকাটা পায়, তার জন্য আমরা অঞ্চলগতভাবেও আমরা আবেদন করছি বিডিও সাহেবের কাছে।
দাদা, একদিকে আপনারা বিজেপির বিরুদ্ধে কথা বলছেন, অন্যদিকে কিন্তু বামেরা প্রকাশ্য সমাবেশে বলছে যে দিদি এবং মোদি পুরোপুরি সেটিং হয়ে আছে, কি বলবেন?
এটা বলতে হবে বিরোধীদের, এই জন্য আর বামফ্রন্টের কথা বলে লাভ নেই। এটা একটা মিথ্যাবাদী পার্টি, এই পার্টির কিচ্ছু নেই, শুধু ওই কলকাতাতে বসে আছে, সাংবাদিকের সামনে সাংবাদিক বৈঠক করে উল্টাপাল্টা বলছে। বিজেপির সঙ্গে দিদির সেটিং হবে, জীবনে লাইফেও কোনোদিন হবে না। এই কারণে হবে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, যে দল জাতপাত নিয়ে ওরা রাজনীতি করে, ওই দল কোনোদিন তৃণমূল কংগ্রেসের সেটিং হবে না। তৃণমূল কংগ্রেসকে আরও যে আঞ্চলিক দল রয়েছে ভারতবর্ষে, তাদের সঙ্গে জোটবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই হবে, আর বিজেপির সঙ্গে সেটিং হবে। সব মিথ্যা কথা। বিজেপির কি কি আছে আর সিপিএম এরও কি আছে, ওই সাংবাদিকের সামনে বড় বড় কথা বলছে।
দাদা, আবাস যোজনাকে ইস্যু করে কিছুদিন আগেই বাখরাবাদ অঞ্চলে একটি সমস্যা দেখা গিয়েছিল, কি বলবেন সেটা নিয়ে?
আবাস যোজনা সমস্যা মানে ওই বেশ কিছু গরিব মানুষের নামকে বাদ দিয়ে দিচ্ছে আর কি। এরা বিজেপি একটা অভিযোগ করেছিল তৃণমূলের সভাপতির মা, তৃণমূলের নেতার শ্বশুর ঘর। আমাদের তৃণমূলের কোনো নেতার মানে বুথ লেভেলে কর্মীর যদি একটা নাম দেখাতে পারে বিজেপি বা বিডিও সাহেব, কাল থেকে রাজনীতিটা ছেড়ে দেবো। এই রাজনীতি নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস করেনি ভাই। এই রাজনীতিতে আমরা বিশ্বাসও করি না যে সরকারি টাকা আমরা আত্মসাৎ করব, আমরা নিজেদের নামে নেব। আমাদের বাড়িগুলো আপনারা দেখছেন, প্রধানের বাড়িও দেখছেন, যান ইনকোয়ারি করুন, আমাদের নামে নামও নেই, আর আমরা ওই মানে টাকা নেওয়ার মতো আমাদের এও নেই, নিবও না, কারণ আমরা জনগণের জন্য এসেছি, আমরা নিজেদের জন্য নয়। আর নাম যে বাদ গেছে সে নাম আমি বিডিওর কাছে আবেদনও করেছি। আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এই অঞ্চলেও তো আমি জনপ্রতিনিধি, এই অঞ্চলের আমরা রেজুলেশন আকারে পাঠিয়েছি বিডিওর কাছে যে যেসব গরিব মানুষের নাম বাদ গেছে আপনারা অতি অবশ্যই ওই নামগুলাকে হয় আপনারা ঢোকান, নাহলে ইনকোয়ারি করে নামগুলাকে অতি অবশ্যই তোলার ব্যবস্থা করুন।
কি নাম আপনার?
সুশান্ত ধল, আমি নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সদস্য।